নিজেদের জীবনের চাহিদা মেটাবার জন্যে আমরা উপার্জন করি এবং উপার্জন করি সেই টাকা ইনকাম করার জন্যে যে টাকা দিয়ে আমরা আমাদের খুশিগুলো কিনতে পারবো। কিন্তু আমরা উপার্জন করতে গিয়ে নিজেদের শরীরটাকে খাটাই, পরিশ্রম করি এবং কোথাও না কোথাও গিয়ে আরও বেশি টাকা চাই, আরও বেশি পরিশ্রম করি, আরও বেশি টাকা চাই, আরও বেশি পরিশ্রম করি এবং কোথাও না কোথাও গিয়ে আমরা ভুলেই যাই যে জীবনটা কীভাবে বাঁচতে হয় এবং কোথাও না কোথাও গিয়ে ভুলে যাই নিজেদের খেয়াল রাখতে এবং সেখান থেকে গিয়েই আমাদের শরীরটা ভাঙতে শুরু করে এবং উপার্জিত টাকাগুলো ওষুধ ডাক্তারের পিছনে খরচা হয়ে যায়। তাই সময় থাকতে থাকতে উপার্জিত টাকা দিয়ে কোথাও ভ্রমণ করে আসা উচিত, কোথাও ট্যুরে যাওয়া উচিত, কোথাও নিজের পছন্দ মতো খাবার খাওয়া উচিত এবং নিজের জীবনটাকে বাঁচা উচিত। এই জিনিসগুলো যখন আমরা রিয়েলাইজ করি তখন দেখি আমার হাতে অনেক টাকা আছে কিন্তু আমার বয়স হয়ে গেছে এবং কোথাও না কোথাও গিয়ে সেই সময়টা নেই, নিজের জীবনটাকে আমি যে এনজয় করব সেই সময়টা পাই না এবং সেই সুযোগটা পাই না। তাই ভবিষ্যতের জন্যে সঞ্চয়ের আশায় আজকের দিনটাকে নষ্ট না করা উচিত, আজকের দিনটাকে পুরোপুরিভাবে বাঁচা উচিত। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries. নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। কেন বলো তো? আজকে আমি ভীষণ খুশি। চলো আবার packing স্টার্ট করব নেক্সট ট্যুরে যাওয়ার জন্য। আমরা সারাটা বছর পরিশ্রম করি, খাটি, উপার্জন করি, মেয়ের এক্সামের সময় এক্সাম দেওয়ায়, মেয়েকে সারা বছর পড়াই এবং এক্সাম ওভার হয়ে গেলে আমরা যাই ছোটোখাটো একটা ট্যুরে। সেটা দুদিন হতে পারে, পাঁচ দিন হতে পারে, দশ দিনও হতে পারে। দশ দিনের জন্য যাইনি কখনো, সাত দিন পর্যন্ত ম্যাক্স টু ম্যাক্স গেছি। এবং এই যে ছোট ডিউরেশনটাতে আমরা বাইরে ঘুরতে যাই, আমরা যে হাওয়া বদলটা করতে যাই, তাতে করে আমরা ফুল এনার্জেটিক হয়ে যাই সারাটা বছর আবার পরিশ্রম করার জন্যে।
এই জিনিসটা প্রচুর প্রচুর পরিমাণে দরকার প্রত্যেকটা মানুষের জীবনে, কারণ হাওয়া বদল এমন একটা জিনিস যেটা তোমাকে এনার্জি দেবে, তোমার নতুন জীবনটাকে ভালোভাবে গড়তে সাহায্য করবে এবং তোমার জীবনে যে তুমি খাটছো, যে পরিশ্রম করছো, সেই পরিশ্রমটা দ্বিগুণ বাড়াতেও সাহায্য করবে। তাহলে পরিশ্রম দ্বিগুণ যখন বেড়ে যাবে তখন টাকাটাও বেশি ইনকাম হবে। হ্যাঁ, ঘুরতে গেলে অনেকে বলবে টাকা নষ্ট হয়, টাকা নষ্ট করার কি দরকার, কিন্তু ঘুরতে গিয়ে যে টাকাটা তুমি নষ্ট করবে তার বদলে তোমার জীবনটা আরও বেশি ভালো হয়ে উঠবে। কারণ ঘুরতে যাবার থেকে ভালো জিনিস আর কিছু হয় না। ঘুরতে গেলে অনেক কষ্ট হয়, টাকাও খরচা হয়, যে স্মুথলি সমস্ত কিছু হয় তা নয়, যে আমরা বিশাল হাইফাইভাবে বা অ্যারিস্টোক্রেসি বা মেনটেন করে ঘুরবো সেটাও নয়। কিন্তু ঘুরতে গিয়ে ওই চারটে দিন যে আমরা অন্য একটা জায়গায় অন্য একটা পরিবেশে যাচ্ছি, অন্য মানুষদের সাথে চলাফেরা করছি, অন্য খাবার দাবার করছি, ফুল রিল্যাক্স, কোনো চিন্তা নেই, চাপ নেই, শুধু এনজয় করো আর প্রকৃতিকে উপভোগ করো। এই জিনিসটার থেকে ভালো আর কিছু হয় না। তার জন্যে আমরা চেষ্টা করি বছরে একবার বা দুবার কোথাও ঘুরতে যেতে, বাইরে কোথাও ঘুরতে যেতে। এটা আমাদেরকে অনেক বেশি এনার্জেটিক করে তোলে এবং আমাদের জীবনটাকে অনেক বেশি ভালো করে তোলে। আর আমাদের মতো মাদের জন্যে তো এই ঘুরতে যাওয়াটা প্রচুর প্রচুর পরিমাণে দরকার। কেন দরকার বলো তো? আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা ননস্টপ হাঙ্গামার মতো কাজ করে যাই সংসারে, এবং তার থেকে সংসার থেকে ছুটি পেয়ে কেউ কেউ যায় পাঁচ সাত দিনের জন্য বাপের বাড়ি ঘুরতে। কিন্তু অনেকেই আছে যারা বাপের বাড়ি যায় না বা যেতে পারে না বিভিন্ন কারণবশত, তাদের জন্য এই ট্যুরটা ভীষণ দরকার। অনেক সময় বাপের বাড়ি গিয়েও কিন্তু হাওয়া বদলটা হয় না, অনেক পরিস্থিতির চাপে বা বাপের বাড়ি গিয়েও হয়তো কাজ টাজ করতে হয়। তার জন্য এই আমাদের মতো মাদের পাঁচ সাত দিন যে হলিডেটা হয়, এই হলিডেটার থেকে বড় জিনিস পাওয়ার জিনিস কিন্তু আর কিছু হয় না। আজকের ভিডিওটা না আমি দুটো ভিডিও মার্জ করে দিয়েছি, কারণ আমি ভিডিও করে উঠতে পারিনি। মাঝখানে আমি প্রজেক্টের একটা কাজে, বড় কাজে ফেঁসেছিলাম এবং সেই ড্রয়িংটা তুলতে গিয়ে আমার দুটো দিন পুরো নষ্ট গেছে। আমি সেই দুটো দিন কোনো কিছু করতে পারিনি, প্রচুর চাপের মধ্যে ছিলাম। একে packing করা, তার উপরে প্রজেক্টের কাজ শেষ করা, তার মধ্যে রান্না, খাওয়া, বাচ্চার দেখাশোনা, ঘরের কাজ তো রয়েইছে। তো এইসবের চক্রে দুদিন তো আমি ভিডিও দিতেই পারিনি, কারণ এডিট করতে সময় পাইনি। তার মধ্যে যতটা পেরেছি আমি ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি এবং আজকে একটু মিক্স করে তোমাদের কাছে একটা ভিডিও প্রেজেন্ট করছি। প্রথমের দিকটা একদিন দেখিয়েছি, সেদিনকে আমি ব্রিফকেসটা পারলাম অ্যান্ড জোগাড় টোগাড় করে রেখেছি। তারপরে আর আমার packing করার সময় হয়ে ওঠেনি, কারণ ওই ড্রয়িংয়ের কাজে বসে গেলে ঘন্টার পর ঘন্টা কী করে সময় চলে যায় বুঝতে পারি না। কারণ ড্রয়িং বলতে অটোক্যাডের ড্রয়িংটা তাও ইজি, যখন স্ট্যাডের ড্রয়িংটাকে ফেলি, কোনো সিভিলের ড্রয়িংটাকে ফেলি যে বিমটা কলমটার কত কী ডিজাইন হচ্ছে না হচ্ছে, তখন সেটা আলটিমেট রেজাল্ট যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত শুধু কম্পিউটারের মধ্যেই বসে থাকতে হয়। যাই হোক, এই জিনিসগুলো যারা এই লাইনে আছে তারাই বুঝবে, যারা নেই তারা বুঝবে না। তো আজকে আবার অন্য একটা দিন, এটা পরের দিনের ভিডিও দেখছো, তো দুটো দিন এক একসাথে মার্জ করে আমি ভিডিওটা রিপ্রেজেন্ট করছি। আশা করি তোমাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট, সারাদিনের ফুরন্ত পরিশ্রমের মাঝখানে ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও রিপ্রেজেন্ট করি। আশা করি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও এবং প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যাবে আর ভিডিওটা দেখে নিতে পারবে। যাই হোক, হাতে রয়েছে দুদিন সময়, এই দুদিনের মধ্যে আমাকে packing ডান করতে হবে, দেন কিছু শপিং আছে। প্রত্যেকটা ট্যুরে যাওয়ার আগে আমার কিছু না কিছু জিনিস কমতি পড়ে যায়, মনে হয় এটা নেই ওটা নেই, হাজারটা জামা থাকলেও মনে হয় জামা নেই পরবার মতো, তখন মনে হয় গিয়ে দুটো জিনিস কিনে নিয়ে আসি। এবং এই করতে গিয়ে শপিং করতে গিয়ে আরও কিছু খরচা আমার ঘুরতে যাওয়ার আগেই পকেট ফাঁকা হয়ে যায়। যাই হোক, আমি তো সব জানতা হরি সন্ন্যাসী, আমি জানি, তবুও আমার মনে হয় এটা নেই ওটা নেই স্বভাববশতভাবে সেরকমই এবারেও বলেছি আমার নেই, আমাকে কিনে দিতে হবে, জানি না। তো হাজব্যান্ড মশাই বলেছে ঠিক আছে, সেকেন্ড হাফে তৈরি হয়ে নেবে, সেকেন্ড হাফে একটু ফাঁকা সময় পাবো, তখন গিয়ে না হয় কিনে দেবো যা যা লাগবে তোমার। যাই হোক, তো ওই সব নিয়ে packing ট্যাকিংগুলো করতে হবে। আর আমার ঘরে না আমি packing করি, আমি খুব ভালো packing করি, এমন কিছু জিনিস নেই যেটা packing করিনি। packing করার জন্যও না একটু সমঝোতা, মানে একটু বুদ্ধি লাগে যে আমার এই জিনিসগুলো পার্টিকুলার নিতে হবে। যেমন ছোট ছোট জিনিস আমরা মিস্টেক করে দিই, যেমন একটা দড়ি নিলাম বা পাঁচটা ক্লিপ নিলাম, সানস্ক্রিনটা নিলাম। তো আমি প্রথমে তো দেখতাম প্রফেশনালদের ভিডিও যে কীভাবে packing করছে, এবং সেটা দেখে দেখে এবং packing করে করে এমন অভ্যেস হয়ে গেছে যে আমি একটা পার্টিকুলার সেকশন করে রেখেছি ঘরে, একটা জায়গা করে রেখেছি যে যেখানে শুধুমাত্র ট্যুরে নিয়ে যাওয়ার জিনিসগুলোই রাখি। তার জন্য ট্যুরে যখন যাই তখন আমার খুব সুবিধা হয়। আমরা যেহেতু প্রায়ই ট্যুরে যাই, ফ্যামিলি ট্যুরে যাই, ফ্যামিলি vacation এ যাই, তার জন্য কী করি সেই জায়গা থেকে পার্টিকুলার ওই জিনিসগুলো নিয়ে ভরে নিলে আমার সুবিধা হয়। যাই হোক, কতগুলো কাজ আমার পেন্ডিং থাকে ঘুরতে যাওয়ার আগে, সেইগুলো করে নিতে করে যেতে হবে। প্রত্যেকবারই যাওয়ার আগে আমি বলি যে এই সমস্ত কাজগুলো করে উঠে তারপরে আমি যাই, তাহলে আমার খুব সুবিধা হয়। কিছু জামা কাপড় থাকলেও সেগুলো কেচে শুকিয়ে, আয়রনের কাজ থাকলে আয়রনের কাজগুলো কমপ্লিট করে, কিছু সেলাইয়ের কাজ থাকলে সেলাইয়ের কাজ কমপ্লিট করে, সমস্ত কিছু করে তারপরে যাই। যেমন বলছি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটাই আমাকে করতে হয়। একবার আমাকে আমার সুটকেস গোছানো দেখে আমার শাশুড়ি মা বলেছিল যে তুই খুব সুন্দর সুটকেসটা অর্গানাইজ করে রাখিস। ইভেন আমি যখন ঘুরতে যাই ওখানে গিয়েও পার্টিকুলার ওই যে জামা পরলাম বা রাখলাম এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখি। যে এক গাদা জিনিস নিয়ে ঠুসে দেবো, নিয়ে ভরে নিয়ে চলে যাব, এই জিনিসটা কিন্তু আমি করি না, আমার স্বভাবের মধ্যে ওটা নেই। তো এইভাবে করে আমার নিজের সুবিধা হয়। আর আমি জিনিসগুলো একটু রোল রোল করে ঢোকাই, তাতেও আমার সুবিধা হয়। তো তোমরা আমার packing ভিডিওটা দেখতে পারো, আশা করি কারো না কারোর উপকারে অবশ্যই লাগবে। তো চলো, কথা বলতে বলতে আমার কথা আমার ভাঁজ করা হয়ে গেল। অনেকগুলো বেশ জামা জমেছিল, যা ভাঁজ করা হয়ে ওঠেনি। আর ওয়েদার এখন খুব একটা ভালো দিচ্ছে না, চারিদিকে বৃষ্টি বৃষ্টি রব দিচ্ছে, কিন্তু তবুও আমি কটা কেচে একদম ভাঁজ করে তুলে নিলাম, কারণ যেহেতু থাকবো না। আর এখন চলে এসেছি চান করতে। এবার এখানে আমার একটা কাজ আছে, বিশাল বড় কাজ। সেটা হচ্ছে আমার মেয়ের যখন স্কুলে ছুটি পড়ে পরীক্ষার পর, তখন আমি মেয়ের সমস্ত কিছু কেচে পরিষ্কার করে তুলে রাখি নেক্সট সেশনের জন্যে, নেক্সট আবার যখন স্কুল স্টার্ট হবে তার জন্যে। তো ওর তো এখন সেশন চেঞ্জ হয়ে যাবে, ও আবার একটা নতুন ক্লাসে উঠে যাবে। তো ওর যে পুরোনো ব্যাগটা ছিল, ব্যাগটা খুব ভালো আছে, ভীষণ ভালো কোয়ালিটির। তো এই ব্যাগটাই ওকে দিয়ে পাঠাবো। এখনও নতুন ব্যাগ ভরা আছে, সেগুলো আমি বার করি না, যখন এটা কাছে যখন প্রয়োজন হয় তখন বার করি, না হলে বার করি না। এটা আগে ছিঁড়ুক, তারপরে আবার নতুন একটা নেবো, এটা এরকম টাইপের স্বভাব আমার। তো এই ব্যাগটাকে কাচতে দিয়েছি, এটাকে একদম কেচে ধুয়ে মেলে দিয়ে যাবো, তাহলে এই কাজটা মিটে গেল। এদিকে ওর জামা কাপড়গুলোও কাচা ধোয়া হয়ে গেছে, সেগুলো একটু আয়রন করে নিলেই আমার কাজ মিটে যাবে। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো টুকটাকগুলো করি। তার উপরে আবার আমার packing য়ের সময় আমি আমার অনেকটা সময় লাগে packing য়ে। তার কারণ হচ্ছে যে জামাগুলো ওখানে গিয়ে পরবো ওগুলো আমি এখানে একবার ঘরে পরে নিই, পরে ট্রায়াল দিয়ে নিই, নিয়ে দেখি যে আমাকে ভালো লাগছে কিনা, দেন তারপরে সেটা packing করি। তার জন্য একটু সময় লাগে, কিন্তু জিনিসটা কি যে একটা পার্টিকুলার ফিক্সড হয়ে থাকলো যে হ্যাঁ এটা আমি পরবো ওখানে গিয়ে, এটার সাথে এই অর্নামেন্টটা পরবো, এরকম একটা ফিক্সড থাকলো আর কি, তাহলে আমার সুবিধা হয়। ওখান থেকে ওখানে ঘুরতে গিয়ে তো আর এটা পরবো না ওটা পরবো ডিসাইড করতে হয় না, জাস্ট বার করলাম আর পরলাম, এরকম একটা packing করে আমি নিয়ে যাই। তার জন্য আমার অনেকটা সময় দরকার হয় packing য়ে। যাই হোক, ঘুরতে যাওয়ার আগে বেশ খানিকটা কাজ করতে হয় এবং ঘুরতে থেকে এসে আরও খানিকটা কাজ করতে হয়, কারণ জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে রাখা। এই ডিউরেশনের মধ্যে যে চার দিন ঘুরতে যাই, বিশ্বাস করো এই চারটে দিন যে কি ভালো কাটে কি বলবো, সমস্ত রিল্যাক্স, টেনশন ফ্রি। আর যখন ট্রেনে জার্নি করি সেটা তো ভীষণ ভালো লাগে, তার কারণ হচ্ছে ট্রেনের মধ্যে যাই একদম রিল্যাক্সভাবে, খাও দাও আরামসে যাও, সিনারি দেখতে দেখতে গল্পগুজব করো, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, রিল্যাক্স করো। কারণ ঘরে কাজ করতে করতে তো রিল্যাক্স করার সময় পাওয়া যায় না। প্রত্যেকটা মানুষেরই, যারা অফিসে কাজ করে তারাও তাই, রিল্যাক্স করার সময় কোথায়, রিল্যাক্স করতে সময় পায় না। ছুটির দিনটাও কী করে যে কেটে যায়, বাজার হাট করা, এই করা ওই করা করে। তার জন্য প্রত্যেকটা মানুষেরই কিন্তু পাঁচটা দিনের vacation খুব খুব প্রয়োজনীয়।
যাই হোক, এটা আমার চিন্তাধারা, অনেকের চিন্তাধারা আমার সাথে নাও মিলতে পারে। আমার এটা মনে হয়, আমি তাই শেয়ার করলাম। আমরা যারা সারাদিন কাজের মধ্যে থাকি, দুটো পয়সা ইনকাম করার জন্য সারাটা দিন পরিশ্রম করি, তাদের জন্য পাঁচটা দিনের vacation খুব দরকার, কারণ শরীরটার খেয়াল রাখাটা খুব দরকার। আর হাওয়া বদলটা যে কতটা প্রয়োজনীয় সেটা তো আমাদের পূর্বপুরুষরা তো বলেই গেছে যে হাওয়া বদল, আগেকার দিনে হাওয়া বদল করা হতো। মানুষের শরীর খারাপ হলে, রোগ জ্বালা হলে বলতো হাওয়া বদল করে এসো, হাওয়া বদল করলে শরীর ভালো হয়ে যায়। তো এই জিনিসটাই কিন্তু এখন vacation এর রূপ নিয়েছে। যাই হোক, সবাই এই সময় কুম্ভে যাচ্ছে। আমি ছোট বাচ্চা নিয়ে কুম্ভে তিরিশ কিলোমিটার হাঁটা আমার পক্ষে সম্ভব নয়। আমার মা গেছিলো কুম্ভে, তো কুম্ভের জল মাটি সবই এনে দিয়েছে, প্রসাদ সবই এনে দিয়েছে, কিন্তু আমি যাইনি, কারণ আমি অতটা রিস্ক নিইনি। কারণ ওখানে গিয়ে আবার আমি যদি হাঁটতে না পারি মাঝ রাস্তায়, তখন না এগোতে পারবো না পিছোতে পারবো ছোটো বাচ্চা নিয়ে, তার জন্য ওটা রিস্ক নিইনি। তো আমরা অন্য জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে হলে আমার সাথে থাকতে হবে, আমার ভিডিও দেখতে হবে, আমার লাইভগুলোকে অ্যাটেন্ড করতে হবে, অ্যান্ড ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, বুঝতে পেরেছো? আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাথ পেলেই তো আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো এইরকমই আজকে একটা ছোট ভিডিও দিলাম। এরকম ভিডিও ন্যাচারালি আমি দিই না, আমার ভিডিওটা একটু খাপছাড়া হয়ে গেছে যে দুটো দিনের মিশিয়ে একটা ভিডিও দিলাম। এরকম ভিডিও অনেকেই করে দেখি যে সাত দিনের ভিডিও টুকরো টুকরো অংশ একসাথে জয়েন করে দিচ্ছে। তো আমি তো সাত দিনের দিইনি, আমি দুদিনের ভিডিও একসাথে জয়েন করে দিলাম। তো নেক্সট ডেতে তোমাদেরকে দেখাবো যে কী করে কি packing করলাম, কারণ আফটার অল এবারে আমরা মাউন্টেনও যাচ্ছি না, সি সাইডও যাচ্ছি না। তো কেউ যদি গেস করতে পারো তো বলো যে কোথায় যেতে পারি, মাউন্টেন নয়, সি সাইড নয়, অথচ কোথায় যাচ্ছি। তো এরকমই একটা ডেস্টিনেশনে কিন্তু এবারে আমরা ট্রাই নিচ্ছি। তো যাই হোক, আশা করি ভালো লাগবে। আর নতুন জায়গা এক্সপ্লোর করতে তো আমাদের ভীষণ ভীষণ ভালো লাগে। তো চলো আজকে আসি, এখান থেকেই বিদায় নিই। আশা করছি তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই আশা নিয়েই এখানেই থেকেই বিদায় নিচ্ছি। আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন দিনে তোমাদের সাথে দেখা হবে, এবং ততক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, এবং অবশ্যই অবশ্যই নিজে আর নিজের পরিবারকে সেফ রেখো। Love you all, bye, see you.